ঠিক আছে নে, তোর সঙ্গে আমার রেস হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার বড় গামলা তো রেস হবে। যাচ্ছে না আমারটাকে।
সে যাচ্ছে, এই ভালো করে যা, ভালো করে যা, স্পিডে যা।
চল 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 চল, আরো জোরে আরো জোরে।
এই ঘোর ঘোর, তাড়াতাড়ি ঘোর।
আরে লাল লাল লালটা লালটা আমার, লাল লাল লাল।
এই সবুজ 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 সবুজ।
No, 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 no.
এটা আবার কেমন নৌকা? মুখ দিয়ে বেলুনে বাতাস দিচ্ছে, নৌকা চলছে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
গাড়িতে আছে চাকা, আমার পেট পুরো ফাঁকা, পকেটে নেই এক টাকা, তাই আমি চালাবো এই নৌকা। কারণ মেলা থেকে নৌকা কিনে এনেছি, এ জলে চলবে। এ কি মজা, কি মজা,
No, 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 no.
কি সুন্দর চলছে। এই ঘর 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 ঘর, পুরো নৌকা। এ এ এ কি মজা, কি মজা। এ এ এরকম নৌকা এই পাড়াতে কারণে শুধু এই ভলুর আছে। এই চল চল, ঘর ঘর ঘর।
আরে বলো, নৌকা চালাচ্ছিস?
আরে
আরে হেভি সুন্দর করছে রে, আগুন নৌকা।
হ্যাঁ,
এই বলু, আমারও কাছে নৌকা আছে, এই নৌকা তোর নৌকার সাথে চালাবো।
চললে পারবে না, আমার সাথে পারবে না।
এই চলবে চলবে। আরে
আরে কানা বেগুন, এই দেখ তোর নৌকায় চাকা আছে, তোরটা মাটিতে চলবে আর আমারটা জলে চলবে।
চলবে তাহলে বলু এক কাজ কর, আমার নৌকাটা থাক মাটিতে চালানোর জন্য, আমি এবারে তোর নৌকাটা চালাবো।
তুই দেখ না কেমন ঘুরছে, দেখ না চাই চাই ঘুরছে। এই না, আমার নৌকায় হাত দিবি না।
আরে চালাবো তো।
না, আমার বাবা কিনে দিয়েছে, খারাপ হয়ে গেলে ঘুম মারবে।
আরে আগুন নিভে যাচ্ছে, আগুন।
আরে না, এই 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 এই, চলো পালা পালা এখান থেকে। হ্যাঁ কি করেছি?
আমাকে মারলি তো, দেখবি আমিও তোর মতো নৌকা কিনে আনবো।
হ্যাঁ নৌকা কিনে আনবো, অনেক টাকা দাম রে, যা যা কিনে আনবি যা। এ এ এ এ লা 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 এ লা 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 লা, এই ঘোর ঘোর কি সুন্দর ঘুরছে।
আরে এই বন্ধু, আরে গামলা নিয়ে কোথায় যাচ্ছিস? নিশ্চয় বিয়ে বাড়ি খেতে যাবি আর বেঁধে আনবি।
তুই দেখতে পাসনি কানা চোখা? এই দেখ নৌকা চালাচ্ছি রে।
আরে হেভি সুন্দর নৌকা চলছে রে, কি সুন্দর আওয়াজ হচ্ছে। কিন্তু বন্ধু, তোর এই নৌকায় আওয়াজটা কোথা থেকে আসছে?
ও আওয়াজটা কোথা থেকে দেখবি? হ্যাঁ বস, এই দেখ।
বসতে হবে
হ্যাঁ হ্যাঁ দেখ দেখ, ওর নিচের দিকে দেখ, নিচের দিকে, এই নিচে ভালো করে দেখ, নিচের দিক করে।
নিচের দিকে।
হ্যাঁ দেখ দেখ, ও আওয়াজ দেখেছিস? আমার মুখ ডুবালি কেন? ডুবালি কেন? নৌকাটা কি আমি বানিয়েছি? আমি বানিয়েছি, আমি জানি কোথায় আওয়াজ হচ্ছে না হচ্ছে। বক বক, পালা এখান থেকে। নৌকা আমাকে সকাল সকাল জলে ডুবে দিলি তো নৌকা, চলো তোকে ছাড়বো না আমি।
বাপের জন্য নৌকা কিনতে পারবি না রে। নৌকা যা, আমার ডুবে গেল। না না, ডুবলে কি আছে, আমার তো এটা ডুবা নৌকা, ডুববে আবার ঠিক হয়ে যাবে। এই জলটা ঝরিয়ে নে।
বাবার পায়ে ধরে চেয়েছি ভিক্ষা, তারপর বাবা কিনে দিয়েছে নৌকা। এই নৌকা নিয়েই ভোলুর সাথে রেস করব। যাই,
তাড়াতাড়ি কর না, তাড়াতাড়ি কর। আরে হেভি সুন্দর রে। আরে
আমারও হেভি সুন্দর রে। চলে এসেছি নৌকা নিয়ে। কি বলছিলি তুই? একারই নৌকা আছে, আমাকে খেলতে দিবি না? দেখ
আরে তোরটা লাল কালারের, তোরটা ভালো চলবে না, আমারটা স্পিড দেখেছিস কত?
আমারটা বেশি স্পিডে চলে।
ঠিক আছে নে, তোর সঙ্গে আমার রেস হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার বড় গামলা তো রেস হবে।
ঠিক আছে নে।
চলছে চলছে, আমারটা স্পিড দেখ।
দেখ আমারটা স্পিড দেখ, এই আমারটা স্পিড বেশি।
স্পিড বেশি হলে ধরতেই পারছে না আমারটাকে।
তো যাচ্ছে, এই ভালো করে যা, ভালো করে যা, স্পিডে যা।
চল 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 চল, আরো জোরে আরো জোরে।
ধর ধর তাড়াতাড়ি কর।
আরে লাল লাল লালটা লালটা আমার, লাল লাল লাল, লালুর নৌকা, লালুর নৌকা,
এই সবুজ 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 সবুজ। এই ভলুর নৌকা জিতবে, ভলুর নৌকা।
লালুর নৌকা, হিপি ঘুরে।
ওই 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 ভলুর নৌকা জিতবে, ওই ভলুর নৌকা জিতবে।
না আমার নৌকা জিতবে, না আমার নৌকা জিতবে, লালুর নৌকা, লালুর নৌকা জিতবে।
আমার কিন্তু আমারটা জিতবে, এটা আমারটা।
এই তো দেখ, দেখ, চলছে চলছে, চল চল চল, মার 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 মার।
চল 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 চল। আরে কি সুন্দর ঘুরছে দেখ। এ আমারটা জিতবে, সবুজ জিতবে, সবুজ জিতবে।
না না না, লাল জিতবে, লাল জিতবে, লাল জিতবে।
না না সবুজ জিতবে। কর কর কর। আয় আয় আয়, এদিকে আয়।
ইস,
চারপাশে হয়ে গেছে মেলা শেষ। আজকে হবে না কোনো মোটরসাইকেল, হবে না কোনো চার চাকার রেস, এই জলেই হবে নৌকার রেস। এই খেলাতে জিততে পারলে পাবে পাঁচ হাজার টাকা আর সঙ্গে দীঘা ভ্রমণ। সবাই চলে এসো তাড়াতাড়ি, কারণ রেস শুরু হতে পারে যখন তখন। এই নৌকা রেস, নৌকা রেস এক্ষুনি শুরু হয়ে যাবে, চলে এসো নৌকা রেস।
এই নৌকা রেস হবে।
আরে কি বললো, জিততে পারলে পাঁচ হাজার টাকা আমার দীঘা ঘুরতে নিয়ে যাবে। চল তোকে আমি ওখানে হারাবো আর টাকা নেবো, দীঘা ঘুরতে যাবো।
আমি দীঘা যাবো, আমি টাকা নেবো।
আমি আমি নেবো।
চল চল চল,
এই মন্ডল পাড়ায় প্রথমবার নৌকা রেস হতে চলছে। কে কে আসবি? আরে আয়, কোথায় রে নৌকা রেস হবে?
চলে এসে আমরাও নৌকা রেস করবো করবো।
বাপরে, এই তোরা নৌকা রেস করবি তো নৌকা কোথায়?
নৌকা এই তো।
এই তো। আরে এগুলা কি নৌকা? এগুলা তো খেলনা নৌকা, এ নৌকায় রেস হবে না।
তুমি কি বলেছিলে নাকি যে সত্যির বড় নৌকা আনতে হবে? এটাও তো নৌকা।
নৌকা নৌকাই হয়, এই নৌকা দিয়ে রেস হবে।
ঠিক আছে নৌকা রেস হবে, কিন্তু দাঁড়া, আর কেউ আসতে পারে।
এই কেউ আসবে না, lalu bholu যেখানে না সেখানে সবাই ভয়ে পালিয়ে যায়। আমরা দুজনই খেলবো।
আমাদের এই মন্ডল পাড়ায় নৌকা কারণে শুধু লালু ভালুরই আছে। চলো চলো আমরা রেস করবো।
ঠিক আছে তোরা রেস করবি যে, আমি বাঁশি বাজালে রেস শুরু হবে।
ঠিক আছে,
ঠিক আছে, এই চল।
চল তো দেখাবো মজা।
কি বাচ্চা মাইরি, বাচ্চা না একটা একটা চৌবাচ্চা। আরে তোরা রেডি?
হ্যাঁ হ্যাঁ রেডি রেডি।
ঠিক আছে, আমি বাঁশি বাজালে শুরু করবি। অনিমার সেট।
দাঁড়া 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 দাঁড়া, আমিও রেস করবো, চলে এসেছি।
এই তুই রেস করবি? এই তোর টাকা আছে ভিখারির বাচ্চা নৌকা কিনার?
কি ভিখারি? এই দেখ আমার নৌকা,
এ হাতে বানানো নৌকা নিয়ে চলে এসেছে।
হাতে বানানো তো কি হয়েছে রে, রেস জানিস? দেখ তিন তালা, তোদের থেকে কত বড়।
আরে তোর সোলার নৌকা আর আমাদের টিনের নৌকা।
আরে হালকা জিনিসেরই স্পিড বেশি হবে।
তোর পারবি না রে, আমরাই জিতবো।
আরে এই তোরা ঝামেলা করিস না, নৌকা থাকলেই নৌকা রেস করতে পারবে, আর সবাইকে রেসে সুযোগ করে দে।
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, রেস চালু করো।
অনিমার সেট,
হ্যাঁ,
No, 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 no.
যা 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 যা, হেভি হচ্ছে হেভি হচ্ছে।
No, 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 no.
এটা আবার কেমন নৌকা? মুখ দিয়ে বেলুনে বাতাস দিচ্ছে, নৌকা চলছে। আরে এটা ভালোই চলছে।
ও ডুবে গেছে, ওর নৌকায় ডুবে গেছে, হেরে গেছে হেরে গেছে।
আগে ডুবিয়ে দিলি তো, আমার নৌকা ভাঙা, তোকে দেখাবো আমি মজা। নৌকা ভেঙে গেছে।
এই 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 তুই ডিসকলি ডিসকলি, তোর নৌকা ভেঙে গেছে, হবে না।
ও তো ডিসকোয়ালিফাই হয়ে গেছে, আমাদেরটা কেমন চলছে দেখ।
হ্যাঁ হ্যাঁ, চলছে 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 চলছে।
আমাকে বাদ দিয়ে রেস করবি কি? প্রাইজ জিতবি, আবার দীঘা যাবি, যাবাচ্ছি তোদের।
এই আমার নৌকা ডুবে গেল কি করে?
আরে বড় মাছের ভাগলান দিয়েছিল, তোর নৌকা পাক খেয়ে গেছে।
তার মানে আমি হেরে গেছি।
ভলু জিতবে, ভলু।
এবারে ভোলুর পালা, ই দিয়ে ওরটাও ডুবিয়ে দেবো। আমাকে জলে ডুবানো।
ওই আরে আমারটা তো ডুবে গেল। ওই তো কে তীর মেরেছে রে।
আরে তীর ভাসছে, এই ওই দেখো, ওই দিক দিয়ে তীর আসছে। পচা তুই,
ওই তো হাসছে। এই চল তো দেখি।
তোর পচার বেটা, তুই আমার নৌকা ভেঙেছিস।
দুটা নৌকায় ডুবে গেছে, কেউ জিততে পারবে না, কেউ জিততে পারবে না।
পচা তুই, পচা তুই।
ওই
নৌকা ডুবানো, নৌকা ডুবানো, নৌকা ডুবানো, নৌকা, নৌকা ডুবানো।
হ্যালো বন্ধুরা, এই নৌকা রেসের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।